নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা আজ তো চড়ক, তো তোমাদের সবাইকে জানাই চড়কের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আজকে চড়কের মেলায় যাব, তো মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি, একটু চা খাচ্ছি। তো চলো দেখিয়ে দিই, আজকে এখান থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো এই দেখো মা রেডি, মা এখন চা খাচ্ছে, চা করেছি। তো ভাবলাম একটু বেরিয়ে যাবো, 7:15 বেজে গেছে। তো তারপর ভাবলাম একটু চা খেয়েই যাই। তো প্রচণ্ড গরম লাগছে বাইরে, কিন্তু একটু হাওয়া নেই, অন্যদিন তো একটু হাওয়া থাকে, পুরো একদম গুমোট হয়ে আছে প্রকৃতিটা, একদম থমকে আছে। তো একটু হাওয়া লাগলে ভালো লাগতো, দেখা যাক বাইরের দিকে যাই। তো চলো সাথে থাকো, আর একটু চা বিস্কুট খেয়ে নিই, তারপর আসছি। পুরো ঘেমে গেলাম তালা দিতে দিতে, আমি বেরিয়ে পড়লাম। মা আসছে দেখো, টিং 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 করে। ঠিক আছে চলো পরে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, মা আর আমি তো বেরিয়ে পড়লাম। আর এই যে আমার বাড়ির সামনের মাঠটা একটু রাতের বেলা তোমাদের সাথে একটু শেয়ার করছি, কেমন লাগছে দেখো। চারিদিকটা কিন্তু আলোয় আলোয় থাকে, কোনো অসুবিধা নেই। রাতের বেলাও কিন্তু আমরা গরমকালে এই মাঠে অনেক আড্ডা মেরেছি। আর এই দেখো মা আসছে, তো এরপরে দুজনে হাঁটতে হাঁটতে যাবো। মা তো হাঁটতে পারে না, তাই বলছিলাম যে কষ্ট তো হবেই। তো বাইরে একটু হাওয়া আছে, তালা দিতে গিয়ে একদম পুরো ঘেমে চান হয়ে গেছিলাম। তো হাওয়াটা লাগতে এখানে খুব ভালো লাগছিল। তো এবারে দেখো ভিড়ভাট্টার দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কুমোরপাড়া। তো এখানে যত রকম মাটির জিনিস আমাদের পাওয়া যায় জানো তো। তো অনেক পুরানো, মানে এখানে sonarpur এ অনেক পুরানো জায়গা এটা কুমোরপাড়া। তো দেখো এই রাস্তাটার সামনে দিয়েই আমরা চড়কতলার দিকে এগিয়ে যাচ্ছি। আর কি সুন্দর কুজো দেখো, এখানে কল ফিট করা কুজোগুলো। এই গরমকালে এতে জল খেতে দারুণ মজা লাগে কিন্তু। আর এখানে টোটো স্ট্যান্ড থেকে প্রচুর ভিড় হয়েছে দেখো। এখানে তো অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড সব পরপর। তো এখান থেকে গঙ্গাজোড়া, মালিবাগান বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো অনেক দূরে দূরে এই গাড়িগুলো যায়। তো সেই জন্য এখানটা কিন্তু বেশ ভিড়। আর যেহেতু সামনে মেলা আছে সেই জন্য এখান থেকে কিন্তু রাস্তা ভীষণ জাম হয়ে গেছিলো জানো তো। সামনে গেলে দেখতে পাবে প্রচণ্ড জাম। আর এই দেখো রাস্তার দুধারে দোকান বসে গেছে, এখানে কি সুন্দর সুন্দর বেড কভার বিক্রি হচ্ছে, তারপর টেবিলের কভার, বিভিন্ন কিছু বিক্রি হচ্ছিল। তো আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গেলেই কিন্তু আমাদের চড়কতলায় চলে আসবো।
তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখা শুরু করো। আর এই দেখো জামে পড়ে গেছি, তো একদম মানে পাশ কাটানো যাচ্ছে না, গাড়িগুলো দাঁড়িয়ে পড়ছে, ঠিক আছে। আর এই যে সামনে এই পুকুরটা, এখানে কিন্তু চড়ক গাছটা সারা বছর জলের তলায় থাকে, আর এই দিনে কিন্তু এই গাছটা তুলে ওই মাঠে বসানো হয়, ঠিক আছে। তো গাছটা দেখতে পাবে, চলো মেলায় যাই। তো এখান থেকেই কিন্তু মেলা আমাদের স্টার্ট হয়ে গেল। এই দেখো জিলিপির দোকান, ঠিক আছে, এখান থেকেই মেলা স্টার্ট। আর এই জিলিপির দোকানগুলো কিন্তু মেলার পরের দিনও থেকে যায়, অনেক দিন থাকে এরা। তো দেখো পরপর সব দোকানপাট চালু হয়ে গেল। তো এখানে দেখো মাটির নিচেও কিন্তু অনেক দোকান বসেছে। আর সেই যে স্পিড বোট, এই স্পিডগুলো দেখলেই কিন্তু আমার ভীষণ মন কেড়ে যায়, কারণ ছোটোবেলায় এই স্পিড বোট প্রচুর চালিয়েছিলাম। তো দেখো, আর এখানে সেই পিঠে বানানোর ওইগুলো বিক্রি হচ্ছিলো 30 টাকা করে। আর স্পিড বোটটাই বেশি বারবার চোখ যাচ্ছিলো জানো তো। আর ওদিকে দেখো টেডিও বিক্রি হচ্ছিলো। তো চলো সামনের দিকে এগোনো যাক। আর দোকানগুলো দেখো একদম ভিড়, প্রচুর মানুষের ভিড়, সাজ জিনিসের দোকানগুলো বিশেষ করে। আর এই দেখো এই জিলিপি দোকানটা কত বড় করে লাগিয়েছে দেখেছো, অনেক বড় এটা এই জিলিপি দোকানটা। তো যাই হোক, চলো আমরা এখন সামনের দিকে যাচ্ছি মেন মেলার দিকে। আর এই টেডিগুলো দেখো কি রং বেরঙের টেডি, ভালো লাগে না বলো? দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। আর দেখবে যে তো রং বেরঙের জিনিসগুলোই বেশি আকর্ষণ করে। তো চলো এবার রাস্তাটা পার হতে হবে, রাস্তা পার হয়ে ওপারে যেতে হবে। তো প্রচণ্ড গরম লাগছে, আর এখানে এত লোকের মানে একসাথে এত লোক তো, আর একটু হাওয়া নেই, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। কিন্তু কষ্ট মনে করলে হবে না, মেলায় এসেছি, কষ্ট হবে, ভিড় ঠেলতে হবে, সবই করতে হবে, তাই না? আর সত্যি কথা বলতে আমাদের sonarpur এ এত বাড়ি হয়ে গেছে না, একটু জায়গা নেই। মেলা মানে কি একটু জায়গা হলে ভালো লাগে। তো এত ছোট জায়গা হয়ে গেছে, আর রাস্তার উপর এত দোকান, তো সেজন্য রাস্তাটা প্রচণ্ড জাম হচ্ছে। তো দেখো একটুখানি ছোট মাঠের মধ্যে এই মেলাটি হয়, আর এই রাস্তার চারপাশে দোকান। এই দেখো আমরা রাস্তা পার হয়ে চলে এলাম। এই যে এই ছোট্ট একটুখানি মাঠের মধ্যেই মেলাটা হয়, দেখতে পাচ্ছ। এখান থেকেও আবার রাস্তা। আর এই যে গোলখাড়া স্কুল, সোজা গেলেই গোলখাড়া স্কুল, ওই যে বাইকটা যাচ্ছে যেদিকে সেদিকে। তো এই দেখো রাস্তার দুপাশে এখান থেকেই মেলা, আর তারপরে এই মাঠটা রাস্তার পাশেই। তো এই রঙের দোকানটাও এটা বরাবরই থাকে। আর এর সামনেও দেখো কত ছেলে বাচ্চাদের খেলনার দোকান বসেছে। তো চলো এবার একটু মাঠে ঢোকা যাক মেন মেলায়। তো একদম ছোট্ট মেলা, কিন্তু প্রচুর দোকানপাট বসেছে, প্রচুর।
তো কত রকমের খাবার দোকান। তো মেন যে জিনিসটা দেখবো সেটার কাছেই যাব আগে, তো সেটার জন্যই তো এত দূর ছুটে আসা বলো, যেই চড়ক গাছ। তো চলো, এই দেখো এখানে সব হ্যান্ডমেড গয়না বিক্রি হচ্ছিল, সেটা একটু তোমাদের জন্য শেয়ার করলাম। আর এখানে ফুচকা আর ঘুগনির দোকান, ছাতা লাগিয়ে প্রচুর দোকান বসেছে, লাইন ধরে ফুচকার দোকান। আর এখানে এই কাপ প্লেট একটু বিক্রি হচ্ছিলো। সবাই এত ভিড় করে আছে যে আমি দেখতেই পাচ্ছিলাম না। দেখো কত ভিড়। মায়ের তো ভীষণ কষ্ট হচ্ছিল, তো ওই জন্য মা বলছে তুই তাড়াতাড়ি ঘুরে নে, ঘুরে নিয়ে চ বাড়ি চ, কারণ এতটাই গরম কি বলবো, চড়কের দিন প্রচুর গরম ছিল বন্ধুরা। এই যে মেন গাছ এইটা, তো এই দিনে কিন্তু এই গাছটা তোলা হয়, তুলে এখানে কিন্তু পোতা হয়। তবে গাছটার অবস্থা খুবই খারাপ দেখলাম। তো দেখো আগে না এই গলায় যে এইগুলো পরে না, চড়ক সন্ন্যাস নেয়, সেই সন্ন্যাস নেওয়ার সময় যে গলায় যেগুলো পরে ওগুলো কিন্তু চড়ক গাছের মাথায় দিয়ে রেখে আসে। তো এই গাছটাকে আমরা একটু প্রণাম করে নিলাম। এখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে দেখো, আর বাতাসা দিচ্ছে। তো আমি একটু প্রণাম করে নিয়েছি। আর যেহেতু এত মানে ভগ্নপ্রায় গাছটা, সেই জন্য আর এবছর কেউ উপরে উঠছে না। দেখো নিচে কত রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? উপরে অল্প কজন উঠেছিল, অল্প কটা রয়েছে, আর নিচেই দেখছি বেশি। তো দেখো এবারে আমরা একটু মেলায় ঘুরবো। আসল জিনিসটা হয়ে গেল, আসল প্রণাম করা। তো এবারে এই দেখো চারপাশে ঘুগনির দোকান আর ফুচকার দোকান, কে কত ঘুগনি আর ফুচকা খাবে, আর হচ্ছে আইসক্রিম। আর এই গরমে বেশি আইসক্রিমের দোকানটাই যেন মন কাড়ে, তাই না বলো? এত গরমে হাঁসফাঁস, তার মধ্যে একটু ঠান্ডা খেতে কিন্তু মন কাড়ে, কিন্তু ওই ঠান্ডা খাওয়ার পরেই ভোগান্তি, কিন্তু ভোগান্তির কথা মাথা থাকে না, তখন ভাবি কি একটু দোনায় ঠান্ডা খেলে শান্তি। কিন্তু যাই হোক, তো চলো সামনের দিকে এগোনো যাক। তো আমি আর এগুলো কিছু খাইনি, গরমে আমার কিচ্ছু ভাল লাগছিল না বন্ধুরা। এইসব ঘুগনি টুগনিগুলো কিন্তু এত সুন্দর সাজিয়ে রেখেছে, ভালো লাগছে দেখে, কিন্তু খেতে মন চাইছিল না। তো ওই জন্য কি করলাম বলো তো, দেখতে পাবে চলো এই পাপড়ি চাটের দোকান। আর পাপড়ি চাটটা খুব সুন্দর করে বানাচ্ছিল এখানে। তার মেলা এই মাঠটার পাশে একটা গলি মতো জায়গা আছে, এই পাশে একটা বিল্ডার্সের জায়গা জানো তো, এখানে ইট বালি সিমেন্ট রাখে। তো ওই গলিটার মধ্যেও কিন্তু অনেক দোকান বসেছে। তো চলো তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। মানে এই জায়গা নেই তো, যেখানে ফাঁক পাচ্ছে সেখানে দোকান বসেছে, কি করবে বলো, জায়গার বড় অভাব sonarpur, জায়গা নেই একদম।
sonarpur এ একটা পুকুর নেই, কিছু নেই, মেলা বসবে একটা মাঠ নেই, কি করবে বলো তোমরা। এই দেখো ইট টিট রাখা দেখতো, এটা হচ্ছে এটা বিল্ডার্সের দোকান আছে এখানে, তো ওই ভেতরে দোকান রয়েছে। আর মেন রাস্তার দুপাশে এত দোকানের চাপ রয়েছে না, ওই জন্য গাড়িগুলো এত জাম হচ্ছে, গাড়ি যেতেই পারছে না। তো এই দেখো এখানে একটা ফুলের দোকান বসেছে এই গলির ভেতরেই, আর এখানে পেতলের জিনিস টিনিস বিক্রি হচ্ছিলো। তো সেই দোকানটাকে ঘিরে এত মানুষের ভিড়, আর এই দোকানটা কি সুন্দর ফাঁকা রয়েছে দেখো। এখানে ওই ছোটো ছোটো 20-30 টাকা যে টেডিগুলো বিক্রি হচ্ছিলো, আর বাচ্চাদের খেলনাপত্র এগুলো বিক্রি হচ্ছিলো। তো এই দোকানটা দেখলাম বেশ ফাঁকা রয়েছে জানো তো। তো আর এই যেই পেতলের দোকানটা যেন মাছির মতো লোকজন দেখো, কিছু দেখাতেই পাচ্ছি না তোমাদের, এত লোক, আর দামও বলছিল। তো ওই ছোটো একটা কি প্রদীপ নাকি দিদিভাই জিজ্ঞেস করছে, ওর দাম কত, 100 কত টাকা বললো যেন। তো যাই হোক, তো আমার তো এগুলো প্রয়োজন নেই। তো আমি একটা আম পাতা জিজ্ঞেস করছিলাম, আম পাতার দামটা বললো কত, 150 না কত বললো। তো যাই হোক, এই ফুলগুলো কিন্তু আমার ভালো লাগে, কিন্তু ঘরে আমি আনি না, কারণ প্রচুর ইয়ে হয়, কী বলতো, মাকড়সার জাল ভর্তি হয়ে যায়, নোংরা পড়ে প্রচুর, তো ওই জন্য আমি আনি না। আর এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছিলো এই দেখো। তো এবার চলো চলে যাই, মা ওদিকে তো দাঁড়িয়ে আছে, মা এদিকটা আসতে পারিনি কারণ মা হাঁটতে পারছে না গো। মা বেচারিকে আনাটাই আমার ভুল হয়েছে, এখানে এসে দেখছি এত ভিড় যে কি বলবো। তো এই যে এই চপের দোকানটা দেখছো, এখান থেকে আমরা একটু চপ নিয়ে নেবো বন্ধুরা, বাড়ি গিয়ে বসে খাবো। তো এদিকে বাপিও চলে এসেছিলো, সেই জন্য বাড়ির দিকেই কিন্তু মনটা পড়েছিল। তো যাই হোক, এখান থেকে চপ নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দেবো। আর এই দেখো রাস্তার ওপাশে প্রচুর জিলিপির দোকান। এবারে মেলায় এসে আর জিলিপি টিলিপি কিচ্ছু খাইনি, কারণ এতটাই গরম না, কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু না। তো দেখতে পাচ্ছ কীরকম জাম। তো এবারে এখান থেকে এই চপটা নিয়ে আমরা চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে। আর যেতে যেতে যে কটা দোকান পাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এইটুকু ছোটো জায়গা তো মনে হচ্ছে যেন কত লোক, কিন্তু লোক বেশি না, কিন্তু ছোটো জায়গা বলে মনে হচ্ছে এত এত লোক। আর এই দেখো তারকেশ্বরে বাঘ নিয়ে যাচ্ছে, দেখেছো অটোয় করে কত বড় বাঘ নিয়ে যাচ্ছে। তো সেটাই আমি আর মা দেখছিলাম। আমি দেখো এত গরমে আমরা হাঁসফাঁস করছি আর ওরা তারকেশ্বরে যাচ্ছে। কতটা মানুষ ভগবানকে পাওয়ার জন্য কষ্ট করে, হ্যাঁ? ভাবা যায়। তো এই দেখো এই সেই ছোটোবেলায় এই ঢাকগুলো বাজাতাম, ঢোলগুলো, ঢোল ঢোল আর এইগুলো, এই মাটির এইগুলো খুব ভালো লাগতো জানো তো, ছোটোবেলায় খুব বাজিয়েছি এগুলো। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, ভেবেছি একটু ফুচকা খাবো, সেটাও আর খাওয়া হলো না। তো যাই হোক, তো কেমন লাগলো তোমরাই বলো। মেলাটা ছোটোর মধ্যে কিন্তু মেলাটা খুবই ভালো, আর একটাই আকর্ষণ ওই চড়ক গাছটার জন্যই, তো সেই জন্যই সবাই কিন্তু আসে, ছুটে আসে আর কি। তো চলো, আর আমার তো কিছু দেখার নেই, কেনারও কিছু নেই, তো এবার বাড়ি যাওয়ার পালা। তো পরের দিন পয়লা বৈশাখ, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। তো আগে তো অবশ্যই জানিয়েছি তোমাদের, আবার একবার বলে দিলাম। তো ওই জন্য একটু আমরা একটু মিষ্টি মিষ্টি কিনে নিয়ে ঘরে চলে আসবো বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা, এখানেই বিদায় নিচ্ছি।
মেলা শেষ।